দাঁড়া বাপ, আমার করে টাকা লাগবো ঔষধ আর চশমা কেনার জন্য।
মুডের তেরোটা বাজায় দিছে। যাইতেছিলাম একটা ভালো কাজে। বাবা তোমার কি কোনোদিন সময় জ্ঞান হবে না? হ্যাঁ, আরে বাবা একটা জায়গায় যাইতেছি, তুমি দেখতেছো, এই সময় তোমার টাকার কথা বলতে হবে? কোনো সময় জ্ঞান নাই তোমার? আরে বাবা তোমার বয়স হয়েছে, এই সময় একটু একটু সমস্যা হতেই পারে, এটা নিয়ে তো মাথায় ওঠার কোনো দরকার নাই। আসছে তার টাকা লাগবে, চাইতেছিলাম ভালো কাজে, সবগুলা মুড নষ্ট করে দিচ্ছে। এই নাও, চলো।
দাঁড়াও, ব্যাগটা দাও।
কেন?
মানি ব্যাগটা দিতে বলেছি, দাও। বাবা ধরুন,
না না মা, আমার টাকা লাগবো না।
আমি নিতে বলেছি, আপনি নিন, ধরুন। বাবা এখানে চার হাজার টাকা আছে, আপনার ওষুধ, আপনার চশমা, আপনি সবকিছু কিনে নেবেন। আর আমি আপনার মেয়ে না, আপনার যখন যা লাগে আপনি আমার কাছে যাবেন। আর আপনি ওর কাছে কেন টাকা চাচ্ছেন? ও যদি আপনার ছেলেই হতো তাহলে সামান্য কয়টা টাকার জন্য আপনার সাথে এরকম খারাপ আচরণ করতেই পারতো না। আসলে কি জানেন বাবা, ও আপনার ছেলে হওয়ার যোগ্যতাই রাখে না। তুমি তোমার বাবাকে একশো টাকা দিচ্ছ, আর তোমার বাবাকে টাকা দিতে তোমার এতই কষ্ট লাগে। কোথায় আমি যখন তোমার কাছে টাকা চাই তোমার তো তখন কষ্ট লাগে না, চা মাত্র তুমি আমাকে দিয়ে দাও। আর কি যেন বললে তুমি, বৃদ্ধ লোক, বয়স হয়ে গেছে, ওনার কথা আর তোমার এখন ভালো লাগে না, বিরক্ত লাগে, তাই না? শোনো, বাবা আছে তো তাই বুঝতে পারছো না, বাবা যখন না থাকবে তখন বুঝবে যে বাবা কি জিনিস ছিল, বাবা কতটা প্রয়োজন একটা সন্তানের জন্য। আমার বাবা নেই তো আমি বুঝি বাবা না থাকার কতটা কষ্ট। আর এখন তোমার সামান্য কিছু টাকা দিতে এতই কষ্ট লাগছে, তাই না? আচ্ছা, তুমি যখন বাসায় থাকো বাবাকে দুই মিনিট সময় দিতে পারো না? বাবা সব সময় পথ চেয়ে বসে থাকে, কখন আমার ছেলে অফিস থেকে আসবে, কখন আমাকে দুইটা মিনিট সময় দেবে। কিন্তু না, বাবা সেই সময়টা তার ছেলের কাছ থেকে পায় না। কারণ কি জানো? কারণ হচ্ছে তুমি বাবাকে ভালোই বাসো না, বাবাকে তুমি সহ্যই করতে পারো না। বাবাকে যদি তুমি ভালোবাসতে না, তাহলে এত অফিস করে এত কষ্ট করে এসেও বাবাকে তুমি দুইটা মিনিট সময় দিতে পারতে। আর আমি এটাই তো বুঝি না যে বাবাকে তুমি কিভাবে বলো যে বাবা তুমি বৃদ্ধ হয়ে গেছো, এই বয়সে তোমার কিসের টাকার প্রয়োজন? এই ধরনের কথা বলতে তোমার লজ্জা লাগে না আলিফ? আসলে আমারই ভুল হয়েছে তোমার মতো একটা ছেলেকে বিয়ে করে, যার মধ্যে কোনো শিক্ষা দীক্ষা কিচ্ছু নেই, নিজের বাবার সাথে কিভাবে কথা বলতে হবে, নিজের বাবাকে কিভাবে সম্মান করতে হবে, সেই শিক্ষাটুকু তোমার মধ্যে নেই। তার থেকে বড় কথা, বিয়ের পর তুমি আমাকে কি বলেছিলে সেটা তোমার মনে আছে?
অথই, তোমাকে একটা কথা বলি।
বলো।
এই দুনিয়াতে আমার আপন বলতে আমার বাবা আর তুমি ছাড়া কেউ নেই। ছোটবেলায় মাকে হারানোর পর থেকে বাবা আমাকে অনেক কষ্ট করে মানুষ করছে। আমাকে কখনো কোনো কিছুর অভাব বুঝতে দেয় না। সে নিজে না খেয়ে আমাকে খাওয়াইছে। আমার যেন কখনো কোনো কষ্ট না হয় এই জন্য সে আমার কথা ভেবে দ্বিতীয় কোনো বিয়ে পর্যন্ত করে নাই। মানুষটাকে আমি অনেক ভালোবাসি অথই। তোমার কাছে একটাই অনুরোধ, বাবাকে কখনো কষ্ট দিও না। নিজের বাবার মতো ভালোবেসো, আমার আর কিচ্ছু চাই না।
এভাবে কেন বলছো? তোমার বাবা মানে তো আমারই বাবা, তাই না? সেই ছোটবেলা বাবাকে হারিয়েছি, বাবার আদর কখনো পাইনি। যখন শুনলাম যে এই বাড়িতে একটা বাবা আছে, তখন ভাবলাম আমি বাবা পেয়ে গেছি। আর হ্যাঁ, আমি তোমাকে কথা দিচ্ছি, আজকের পর থেকে বাবার কোনো অযত্ন হবে না। আমি সব সময় বাবাকে দেখে শুনে রাখবো, সব সময় খেয়াল রাখবো বাবার কখন কি লাগে না লাগে, কারণ বাবাটা তো আমার নাকি? তুমি তো সব সময় অফিসেই ব্যস্ত থাকবে, সারাটা দিন আমি আর বাবাই বাড়িতে থাকবো। এসব নিয়ে তোমার কোনো চিন্তা করতে হবে না। বাবা, আপনার ছেলের পক্ষ থেকে আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি। আসলে ও আপনাকে অনেক ভালোবাসে, কিন্তু ওর যে কি হয়েছে আমি সেটাই বুঝতে পারছি না। বিয়ের পর ও আমাকে বলেছিল যে তুমি আমার বাবাকে সবসময় ভালোবাসবে, টেক কেয়ার করবে, দেখে শুনে রাখবে, বাবার যখন যা লাগবে তুমি তখন বাবাকে তাই দিবে। কিন্তু আমি এখন বুঝতে পারছি না ও কেন এমনটা হয়ে গেল, এত চেঞ্জ ওর মধ্যে, আমি কিছুই বুঝতে পারছি না। বাবা, বাবা আপনার ছেলেকে আপনি ক্ষমা করে দিবেন। আপনি তো ওর বাবা, আপনি যদি ওর প্রতি অসন্তুষ্ট থাকেন তাহলে ওর অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আমি জানি কোনো বাবা মা তার সন্তানের কোনো ক্ষতি চায় না, বদদোয়া দিতে চায় না, কিন্তু বদদোয়া মন থেকে চলে আসে।
বাবা, তুমি আমাকে মাফ করে দাও বাবা, অনেক অন্যায় করছি আমি তোমার সাথে। আমি জানি না যে আমার কি হয়েছে, আমি আমি কেন তোমার সাথে এমন আচরণ করতেছি। ও যা বলছে সব একদম ঠিক বলছে বাবা। আমি একটা কুলাঙ্গার সন্তান, নয়তো নিজের বাবার প্রয়োজনীয় জিনিসের জন্য আমি তার সাথে এমন আচরণ করব? বাবা, আজকের পর থেকে তোমার আমার কাছ থেকে কিচ্ছু চাইতে হবে না। তোমার কি লাগবে, ওষুধ লাগবে, চশমা লাগবে, কাপড় চোপড় লাগবে, যখন যা লাগবে আমি তোমার সামনে হাজির করে দিব বাবা। তুমি আমাকে মাফ করে দাও বাবা, অনেক খারাপ আচরণ করছি আমি তোমার সাথে, এটা আমার করা উচিত হয় নাই। আমাকে যদি তুমি মাফ না করো বাবা, উপরওয়ালাও আমারে কোনোদিন মাফ করবে না। আমাকে তুমি মাফ করে দাও বাবা। সরি।
ঠিক আছে বাপ, তোরা এখন ঘুরতে যা।
আচ্ছা ঠিক আছে বাবা, যাচ্ছি, আপনি কিন্তু সাবধানে থাকবেন।
ঠিক আছে মা।
চলো।